তিন বছরের মধ্যে বাংলাদেশের সবচেয়ে সর্বকালের জনপ্রিয় জনিতায় পরিণত হয়েছিলেন তার জ্যেষ্ঠ সন্তান তারে প্রমা যে ব্যক্তিবির

হয়েছিলেন তিনি ছিলেন তারেক রহমানের আর এই প্রধানমন্ত্রী থেকেই তিনি সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন এই মাদার অফ ডেমোক্রেসি বেগম আপসিন বেগম খান্দা জিয়া জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান তাই তারেক রহমান তিনি কথা বলেন একশোবার চিন্তা করবে তার একটা মানুষ পাশে দাঁড়ানো তার সক্ষমতা আছে পৃথিবীতে তৃতীয় ব্যক্তির নাম বলো যার পিতা প্রেসিডেন্ট ছিলেন যার পিতা প্রধান ছিলেন যার মাতা প্রধানমন্ত্রী ছিলেন যার শ্বশুর বিমান বাহিনীর প্রধানমন্ত্রী ছিলেন দ্বিতীয় একটি ব্যক্তির নাম যে সাংবাদিক বলার সমর্থন তাদেরকে বলতে হবে তাই বলতে চাই তার এক এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনতা তার এক রহমান ভাই সংগ্রাম করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণ আমি বাংলাদেশের জিনেগ আর হতে দেবো না আপনাদের মনির পুরো ফিরিয়ে দেবো যেমন তারেক আস্ত বিশ্বাস থেকে জুলাই আগস্টের গণতার রাস্তর রাস্তায় তারেক কমার নেতৃত্বে

পদের পরে ফলায়ান এবং পতাকার পরে শক্তিমান কিছু লোক ইদানিং করা শুরু করছে আগে সংস্কার করে নির্বাচন কোন অধিকার আপনাদেরকে জনগণ দেয় জনগণ যাদেরকে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে সংসদে গিয়ে যারা অধিকার প্রতিষ্ঠা পাবেন অধিকারের স্বীকৃতি পাবেন তারাই কেবল সংস্কার করবে আপনাদেরকে বলতে চাই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন দীর্ঘ সরকার দেশের মানুষ ভোট পারে নাই এই ভোটের জন্য অনেক সহযোগিতাকে হারিয়েছি অনেক সহযোগিতা বন্ধুত্ব বরণ করেছে অনেক সহযোগিতা তার সন্তানকে হারিয়েছে অনেক মা সন্তানকে হারিয়েছে অনেক বোন স্বামীকে হারিয়েছে অনেক সন্তান পিত্র হারা হয়েছে অনেক ভাই ভাই হারা হয়েছে অনেক বোন ভাই হারা হয়েছে এইসব ব্যথা এবং কষ্ট নিয়ে এখনো পথ চলি তাই আপনাদেরকে বলবো আবার যেন ভিতরে আগুন জলে না সেই

আত্মকরন ও প্রতিবাদ জানা किंतु নিবাসন করে ক্ষমতা কাড়ে ধরার চেষ্টা করিলে অবশ্যই পরিণতি কঠিন থেকে কঠিনতর হবে তাই জাতীয়তাবাদী যুবদলকে সকল অঙ্গ উৎসারের মধ্যে